ছয় ব্যক্তির জন্য ফেরেশতারা সব সময় দোয়া করতে থাকে যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরেস্তারা দোয়া করতে থাকে যদি ফেরেশতারা আপনার জন্য দোয়া করে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না কেননা ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে আপনাকে প্রটেক্ট করবে হেফাজত করবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না যদি আপনি বাঁচতে চান এবং ফেরেশতারা যদি আপনার জন্য দোয়া করে পাক রব্বুল আলমী তার জন্য জান্নারটাকে অজিব করে দেন অর্থাৎ আপনি দুনিয়া তো ভালো থাকবেন আখেরাতও ভালো থাকবেন তাহলে ছয়টি কোয়ালিটি এই ছয় শ্রেণীর মানুষকে আল্লাপা আকরবুল আলমিন এতটা মর্যাদা দিয়েছেন যে তাদের জন্য ফেরেস্তারা দোয়া করবে তাদেরকে ফেরেস্তারা হেফাজত করবে শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমী তাদেরকে নাজাদের ব্যবস্থা করবেন দুনিয়া তো ভালো রাখবেন তো ভালো রাখবেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে যারা অজু করে রাতে ঘুমাতে যায় অজু করে যে ব্যক্তি ঘুমায় নেভেজি সাল্লাল্লা আলি সালাম জানিয়ে দিয়েছেন তার জন্য আল্লাহতালা একজন ফেরেশতা নিযুক্ত করে দেন এই ফেরেশতা সারারাত ধরে তাকে ভাড়া দেয় এবং তার জন্য মকফরাতের দোয়া করতে থাকে রহমতের দোয়া করতে থাকে সুবহাান আল্লাহ বেহান্দিকুয়া জিতারা আপনি কল্পনা করতে পারছেন জাস্ট শুধু অজু করে ঘুমাবেন অজু এমন একটা ইবাদাত আমরা পাঁচ হাত্তর নামাজ নাকি অজু করি কি করি না অজু যখন আমরা করি অজু করার সাথে সাথে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাগুলো ঝরে পড়ে যায় অজুর পানির সাথে সুভাহান আপনি যখন কুলি করতেছেন মুখ দ্বারা যে গুণা হয়েছিল সেগুলো মুখে পানি ফেলে দেওয়ার সাথে সাথে পানির ফোটার সাথে সাথে সেই গুণা ঝরে পড়ে যায় যখন আপনি মুখমন্ডল ধৌত করতেছেন চোখ দ্বারা যে গুনা করেছেন এগুলো ঝরে পড়ে যায় হাত ধৌত করতেছেন হাত দ্বারা যে গুণা করেছেন সেগুলো ঝরে পড়ে যায় সুতরাং এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলমিন বান্দার সকল গুনাগুলো ক্ষমা করে দেন এবং বান্দা আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব গুনাগুলা আল্লাহ পাক রব্বুল আলমিন ক্ষমা করে দেন এই এক নম্বর হচ্ছে সবসময় অজ্য অবস্থা থাকার চেষ্টা করবেন যারা অজু অবস্থায় থাকে আল্লাহ রব্বুল আলম তাদেরকে সম্পদ সম্পদশালী বানিয়ে দেন এবং আল্লাহ রব্বুল আলম একজন তার জন্য জন্য নিযুক্ত করে সেই সব দোয়া করতে থাকে নাম্বার দ্বিতীয় হচ্ছে যারা এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করে আপনি ফজরের নামাজ করেছেন কখন আপনি জোহরের নামাজ পড়বেন এটা নিয়ে আপনি চিন্তা আছেন কখন জোহরের আজান দেবে আপনি জোহরের নামাজ পড়বেন এই যে নামাজের প্রতি আপনার টান নামাজের জন্য আপনি অপেক্ষা করছেন এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল এ কেয়ামতের ময়দানে আর সে আজিমে নিচে ছায়া দেবে শুধু তাই নয় ফেরেস্তারা তার জন্য দোয়া করতে থাকে ফেরেস্তারা তার জন্য মাগফিরাদের দোয়া করে রহমতের দোয়া করে মুসলিম বুখারি শরীফের হাদিস বুখার শরীফের চোদ্দশো তেইশ নম্বর হাদিস অরজুলুন কলবু মোয়াল্লাকুন ফিল মাসাজিদ যার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে জোরের নামাজ পড়ছেন আসর নামাজ কখন হবে এটা নিয়ে আপনি চিন্তায় আছেন আসরের নামাজ পড়েছেন এখন মাগরিব কখন হবে মাগরীবের নামাজ পড়বেন আপনি যে নামাজ অপেক্ষা করছেন এটার জন্য আল্লাহ রবুলা আলমিন আলামিন তা নিযুক্ত করে দিবেন এই ফেরেজ আপনার জন্য সর্বদা দোয়া করতে থাকবে তিন নাম্বার যারা মসজিদে প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে দ্বিতীয় নাম্বার হচ্ছে তৃতীয় নাম্বার হচ্ছে তারা মসজিদে একবার প্রথম কাতারে বসে নামাজের জন্য অপেক্ষা করে আজান দেওয়ার সাথে সাথে তারা মসজিদে চলে যায় অনেকে মসজিদে আজান দেওয়ার আগেই চলে যায় আলহামদুলিল্লাহ এটা ভালো লক্ষণ আপনি মসজিদে আজান দেওয়ার আগে চলে গেলেন সেখানে একটু রাস্কার করলেন নফল নামাজ পড়লেন যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে তখন আল্লাহ পাক রব্বুল আলমিন ফেরেস যুক্ত নিযুক্ত করে দেন এই তার জন্য দোয়া করে থাকে ওই ব্যক্তি কোনো টেনশন থাকে না যখন আপনি টেনশনে পড়ে গেছেন মানসিকভাবে আছেন ঋণের বোঝায় জর্জরিত আপনি কোথাও যাবেন না মসজিদে যান করে নামাজ পড়ে সেখানে বসে থাকেন নামাজের জন্য অপেক্ষা করেন যদি আপনি সেখানে বসে থাকতে পারেন তাহলে ফেরেস্তারা আপনার জন্য দোয়া করে থাকবে আল্লাহ এই লোকটা মনে হয় কোনো পেরেশানিতে আছে আল্লাহ তুমি তার সকল পেরেশানি দূর করে দাও আল্লাহ তুমি তার মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহ তুমি তাকে সকল বিপদ থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার উপর রহমত নাসিল করো ফিরে তার জন্য দোয়া করতে থাকে এই জন্য মসজিদে একটু বসবেন পাগল হয়ে যাবেন না আমরা মসজিদের সাথে সাথে পাগল হয়ে যায় কখন সালাম ফিরাবে ইমাম সাহেব বড় কেরার ধরলে আমরা পাগল হয়ে যাই খবরদারি এটা করবেন না তিন নাম্বার হচ্ছে যারা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে প্রথম কাতারে বসে চার নাম্বার যারা নবীজি সাল্লামের প্রতি দূরত পাঠ করে নবীজ ইসাল্লাহলামের উপরে যারা দূরত পাঠ করে সাল্লাম জানিয়ে দিয়েছেন মানসল্লা আলাইয়া মার্রতান যে ব্যক্তি নবীজির প্রতি একবার দূরত পাঠ করবে আল্লাহ পাক রব্বুল তার প্রতি দশবার রহমত নাজিল করবে দশটি গুনা মাফ করবেন দশটি মর্যাদা বৃদ্ধি করবেন শুধু তাই নয় ফেরেজ তার জন্য দোয়া করতে থাকবে চার নাম্বার যে ব্যক্তি রোগীকে দেখতে যায় অসুস্থ ব্যক্তি হয়েছে আপনি তাকে দেখতে যাচ্ছেন বাস আপনার জন্য ফেরেজ দোয়া করবে এবং ছয় নাম্বার হচ্ছে অনুপস্থিত ব্যক্তির জন্য মুসলমান ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন আপনি যখনই কোনো দোয়া করবেন তখনই আল্লাহর কাছে বলবেন আল্লাহ অমুক ভাই তুমি তাকে বিপদাবর থেকে হেফাজত করো আল্লাহ তুমি তার সকল মুসিবত দূর করে দাও আল্লাহ তুমি তাকে সম্পদশালী বানাও এরকম যদি আপনি কোনো মুসলমানের কল্যাণ চান মুসলমানের জন্য দোয়া করেন আল্লাহ তালার ফেরেস্তারা আপনার জন্য দোয়া করবে এই ছয়টি কোয়ালিটি সম্পূর্ণ মানুষ যারা তাদের জন্য ফেরেস্তারা সর্বদা দোয়া করতে থাকে এই আমরা এই ছয়টি গুণ নিজের ভিতরে ফিট করব আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করে